আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই বৃষ্টির দিনে দেখেন কি বৃষ্টি হইতাছে আজকে। সকাল কালকে রাতে থেকে বৃষ্টি শুরু হইছে, অনেক বৃষ্টি হইতাছে। বৃষ্টির অবস্থা দেখেন, পানি কেমনে যাইতাছে, বাড়ির পানি সব এটা নিয়ে যেতেছে গা। এই বৃষ্টি কখন থামবো জানি না। তো আমরা আইছি গোসলখানায় হাত মুখ ধুইতে। তাসনিয়ার এই যে তাসনিয়া নিয়ে আইছি না, তাসনিয়া গোসলখানায় আইছি হাত মুখ। তাসনিয়া বলো হাই বলো সবাইকে, সবাই কেমন আছো? তো সবাই লাইক দিবা, জোরে বলো। এই এমন করে তোর মাসে তোমার পচা কইব, ও তাসনিয়া পচা, তাসনিয়া লজ্জা পাইতেছে। যাই হোক, দেখেন কত বৃষ্টি নামছে, আল্লাহ এত বৃষ্টি। আরে যে ওই যে পুষ্কমি বইরা গেছে পানিতে, দেখছেন বাঁশের ঝাড় কি অবস্থা সব। আজকে আবহাওয়া অনেক খারাপ, এত বাতাস, শুনতে পাচ্ছেন শব্দ? দেখেন অবস্থা বাতাসে সব গাছপালা কিভাবে উঠতেছে, আর অনেক বৃষ্টি হইতেছে অনেক। আমার কথা শুনতে পান নাকি জানি না। আর কারেন্ট চলে গেছে, কারেন্ট কখন আসবে, ভিডিও কবে পাবলিশ করতে পারবো জানি না। সকালে ফজর নামাজ পড়ে শুয়েছিলাম, মানে এখন উঠলাম সাতটা বাজে। আর আবহাওয়া মানে আবহাওয়া দেখেন এত বৃষ্টি হইতেছে, আর থামাথামি কোনো নাম নাই, জানি না কি হইব। এখন আমি তো আসলে আইসি গোসলখানায় হাত মুখ ধুইতে, আর দেখেন অবস্থা, কখন যে থামবো আল্লাহ ভালো জানে। সবাই দোয়া করবেন। আমার ভুল ধরে অবস্থা না অবস্থা। আচ্ছা যাই হোক, ছোট মানুষ, ওর মুখে যেটা ভালো লাগবে সেটাই বলবো, তাই না? চলেন দেখতে থাকেন সারাটা দিন কি করে বৃষ্টির দিন, আর কখন কারেন্ট আসবো কখন ওয়াইফাই আসবো জানি না। তো যখন কারেন্ট আসবো ওয়াইফাই আসবো তখন ভিডিওটা পাবলিশ করবো, হয়তো ভালো লাগবে আপনাদের এই মানে আবহাওয়া, বৃষ্টি বৃষ্টি বৃষ্টির দিনে এখন যাই নাস্তা করবো। তো চলেন ভালো থাকেন সবাই, ভিডিওটা সবাই এনজয় করেন। আর বৃষ্টি যারা প্রবাসে থাকেন বিদেশে থাকেন তারা তো বৃষ্টি দেখেন না, তো আজকে চলেন দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, কিছু করবেন না। পরে আসতেছি। চলে আসলাম ঘরে, ছাতা নিয়ে ছাতা নিয়ে ঘুরতেছি, ঘটকের ছাতা, ছোট ছাতা অবশ্য আছে, এটা বাইরে বাইরে ছিল, এটা নিয়ে চলে আসলাম। আর এখানকার চলেন পরিবেশটা দেখে আপনাদের। হাঁসে হাঁসের হচ্ছে শিয়াল ছিলেন নাকি আপনি জানি না, শিয়ালে খাইয়া ফেলায়, তার জন্য মশারি, আমাদের হাঁস আছে না, দেখেন হাঁস মশারির ভিতরে রাখছে, এত ওই যে শিয়ালের এত কুত্তা নিয়ে খাইয়া ফেলায়। আর এই যে লেবু গাছ, লেবু গাছের নিচে বাঁধা রাখছে, ওরা তো বৃষ্টি অনেক পছন্দ করে হাঁসেরা, তার জন্য এই যে এখানে রাখা হয়েছে ওদের, দেখছেন ওদেরকে মশারি তলে রাখা হয়েছে। ও অনেক আনন্দ আছে, বৃষ্টির অনেক আনন্দ পায়। আর লেবু গাছ অনেক লেবু হয়েছে, দেখতে পাচ্ছেন গাছ বড় লেবু আছে। যাই হোক, আবার ডালিমও ধরছে অনেক। আর আমগুলো দেখে আনি চলেন, আমগুলো এখনো পাকে না, সবাই আম শেষ হইব পরে আমাদের আম পাকবো। এই যে বড়ি গাছ, এই বারো মায় বড়ি ধরে, এখন দেখেন এই যে বড়ি ধরছে, এই দেখা যায় এই যে বড়ি, যা যা বড়ি লাগবে বলবেন পাঠাই দেবো। বারো মায় বড়ি, বারো মাস বড়ি ধরে আর কি। যাই হোক, এই যে আমের বাগানে চলে আসলাম। আমগুলো দেখছেন কত সুন্দর, এই আমগুলো এখনো পাকে না, যখন মানুষের আম শেষ হয়ে যাইব তখন আমাদের আম পাকবে। বৃষ্টিতে ভিজে আছে আমগুলো। চল আমি এখন ঘরে যাবো, নাস্তা করবো। বৃষ্টি হলে সব জিনিস সুন্দর হয়ে থাকে, এইগুলো পারতে ভালোই লাগে, তাই না?
চলে আসলাম ঘরে, নাস্তা করবো, দেখি নাস্তার জন্য কি বানানো হয়েছে। চলেন। আমাদের গাছের কলা, গাছ পাকনা কলা, সাথে কলা আছে, এটা হয়তো কাঁচা আছে, এগুলো সব পাকা, অনেকগুলো কলা পাকছে, তিন ছড়ি কলা পাকছে। এই যে আমাদের গাছের কলা, আর সাথে আমাদের গাছে মানে গাছের না ক্ষেতের আটা রুটি, আর যে হোটেলের স্টাইলে আলু দিয়া ডাল ভাজি, এটা অনেক মজা লাগে খাইতে। তো এখন বৃষ্টি উপভোগ করবো, এখানে বসে বসে খাবো। চলো। এই তো কাঁচামরিচ নিয়ে নিচ্ছি, বৃষ্টি পানিতে ধুচ্ছি। কাঁচামরিচ তো আমার লাগে, বেশি জাল খাই তার জন্য। এই যে এগুলো খাবো এখন। আর সামনে বৃষ্টি হচ্ছে, কি ফিলিংস বাবা, কার এরকম পছন্দ অবশ্যই জানাবেন। আমার তো খুব ভালো লাগে বৃষ্টি দেখতে আর খেতে। এই সকালে নাস্তা নিয়ে চলে আসলাম, এই ডাল দিয়ে আলু দিয়ে ভাজি, সাথে রুটি আছে আর কাঁচামরিচ নিয়ে নিচ্ছি। এখন আমি খাবো। এই দেখে বিসমিল্লাহ, কাঁচামরিচ মশলা ঝাল, আমাদের খেতের মরিচ। এত বৃষ্টি, এখনো বৃষ্টি কমে না আমাদের এখানে। বৃষ্টির জন্য সব পর্দা মর্দা বাতাসে উঠতেছে। কি বৃষ্টি কখন কমবো জানি না। দেখেন বৃষ্টির কি অবস্থা, এখনো বৃষ্টি নামার কোনো বন্ধ হওয়ার কোনো নাম নেই। কখন পুষ্করিণীতে পানি হয়ে গেছে। এই দেখেন বাতাস, বাতাস আছে প্রচুর পরিমাণে। কারেন্ট তো নাই, কারেন্ট কখন আসবে জানি না। আর বৃষ্টি দেখ কি অবস্থা হয়ে গেছে, পানিতে পানি, কখন থামবে জানা না। রান্না করতে যাইবো কেমনে কি হইবো জানি না। কি এটা রাখতে দিল আমারে, পানি থাকতে বৃষ্টির পানি দিয়া রান্না করে। চলেন দেখে এখন। এই দেখেন বৃষ্টির পানি কত ফ্রেশ না, এই পানিতে ভাত রান্না করলে ভাত অনেক সুন্দর হয়, তাই অনেক কিছু ভরে রাখে রান্না করার জন্য। টাটা পরে আসতেছে। এখনো বৃষ্টি হচ্ছে, স্টিল now বৃষ্টি পড়তেছে। এই দেখেন এই বৃষ্টিতে রান্না করা কত কষ্ট। ভাত ভাত রান্না করে আনছে অনেক কষ্ট করে। আর তো দেখেন কত লোভনীয় না, পাবদা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল বানছে, কত সুন্দর কালার আছে না। এই যে সাদা ভাত, ডাউল রান্না করছে, পাবদা মাছ রান্না করছে, আর গরম গরম ভাত আছে। এই গুঁড়া মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি আর পাট শাক, পাট শাক ভাজি।
মানে পা পড়ছি না এটা।
আমার বাইরে বাইরে ডাল আনতে গেলে পড়ে গেছে, তাই এখন বৃষ্টি এখনো কমে না। এই উড়ান এত পিছলা হয়ে গেছে, আমার বাইরে বাইরে পড়ে গেছে ওরা ডাল আনতে গিয়ে অনেক জোরে ব্যথা পাইছে, পড়ে গেছে না কেমন হাতে। এই দেখুন খাওয়া দাওয়া করতেছি। এই পাবদা মাছ, পাবদা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল রাঁধছে, পাট শাক আর হচ্ছে মাছের চচ্চড়ি, সাথে শুকনো মরিচ। তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এখনো সেই বৃষ্টি হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কি বৃষ্টি, ঝড় তুফান, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।